10 কেজি মাংস, 15 কেজি আলু।
এই আমাদের খিচুড়ি।
Hello guys, welcome to my another video. তো আজকে এই হালকা শীতে আমরা পাতলা খিচুড়ি রান্না করতে যাচ্ছি। তো সবাই মিলে হাতে হাতে খিচুড়ি রান্নার কাজ করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের চুলা রেডি, এখন শুধু ওই জায়গায় কাটাকাটির কাজ চলতেছে। কাটাকাটি হয়ে গেলে রান্না বসাই দেবো।
ভিজাই তুই গে, এই যে পাতিলি।
সুমন যাও গা, সুমন করো গা।
মুস্তু ভাই রান বানছে মাদ্রাসায়।
ফোন দিতেছি। মুস্তফা তো রান্ধে না, ও তো কুকার, মানে ওই করে খাওয়ন সার্ভিস করে।
বাজারের যে দাম, বাবা রে বাবা, আগুন। যাই কিনবার যাবে সব আগুন দাম। মুস্তফা ভাই পাকাই দিলে খাওয়ানটা স্বাদ হইব ভাই।
হ্যাঁ, ফোন আমরা নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ, গোড়া থেকে ভেঙে দাও খালি। দেহ আর অনেক কিনা খাইছে। ওই দেখো না, থমায় হালাই দিছে দুইবার দেয়।
আমরা বুঝুন না।
একবারে না বহাইলে আবার ভাই খড়িয়ে কুলাই পারবেন না ভাই। বড় ভাই, বহাইলে কিন্তু ভাই খড়িয়ে কুলাই পারবেন না আবার, এটা ভাই দেখেন খড়ি কিন্তু নাই বেশি ভাই।
না তাও ওইব, ওরা না হলে পারবি না।
না টাকা না আহা মায়া কত চলো না মুই গো।
দেলে ভাই, দেলে ভাই, না
দেলে ভাই, দেলে ভাই ভিডিও করা, দেলে ভাই ভিডিও করাটা।
আলামিনে অতিরিক্ত বালবাক না লোক, আমি যা দেখলাম কইলাম ব্যাগটা দে, ধনের ব্যাগ কত, শপিং ব্যাগ কত নিবি, নিজে মানে যাওয়ার সময় থেকে একটা।
আরে ছোট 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 আমি ধান বাঙ্গস নাই।
আরে ভাই ধরুন তো এটা।
ভাই, এই ভাই সাকিবে কিন্তু ভাই এটার মধ্যে ময়লা ঝোলা সব দিবান
রে ক্ষয় করে লাগছে।
দুই হাজার লইব তো ভাবছি হালার কি ভাবছে, হালার ব্যাগটা ফকিন নি হালার গালা ভিক্ষা করি তারা ব্যাগটা হালার গালা হালা বাল বালে বউ বউ বর টাকা হালার বউ
সাকিবে কিন্তু ভাই উল্টা পাল্টা শুরু করছে। বহুম বেটা একটু পরে বহার জায়গা নাই।
বহান
আগুন ধরা আগে মুন্না
কইছি যে ব্যাগটা দিলে নগদ আগুন ধরে দেবো গা।
এই বেকার একটু সর আছে ভাই,
হালাই দেখে যে তার নানির মাসিকে তো নানি হালার গালা
বেকার সর, আলামি বেকার উঠা, বেকার উঠা, বেকার উঠা,
ওরে কইলাম দেখি না বেলকাটা মেলকাটা দিস না আগে।
বেকার উঠা। এখন ব্যাগটা তো বহান লাগবো।
আরে চাচা রে, সাকিবের 45 বেশি বুঝো নাই,
কইতালি বেশি ওর বাল বুঝো তুমি বাল পাক না শুধু তুমি।
ও লাস্টে 45 শুরু করেছে।
বেকার উঠাই দেন।
আরে বাবা,
আরে কাটা দিস না।
ওর দিতে আরে বাবা।
আরে বালের পোলা হান না, ধরনের পোলা হান।
এমনি ধরে না রে,
ধরবান না, আগুনটা ধরাইবার দে, আগে কাটা কোটা দে ভরে রাখছে।
তোমার তুমি কইতে পারবো মাঙ্গের তোমার ব্যাগ পুরাইছি না।
এই যারা বেশি ভিডিও করিস না, 1 সেকেন্ড 2 সেকেন্ডের ভিডিও করিস, 5 সেকেন্ড 10 সেকেন্ড এত তু
না দে নটা ভাই ব্যাগ
রেডি।
এইটা দিবেন নাকি পাগল হয়েছে গা হালা। এটা জল লই না হল।
জল লই না এটা। হ্যাঁ এটা দেখ না পাগল যায় কেরা এটা এ মোটু শালা শালা
ভাই ভাই
এই যে
এই মশলা পারাইতে
ভাই ব্যাগ একখানে ছুঁয়ে দেন না, বোন জ্বলবো না তো ভাই।
পাটি আজকে।
কলা মুরগি রোস্ট
আরে তোমার
উঠা উঠা উঠা
যাও তুমি বাচ্চা বিরিয়ানি খাবে, যাও যাও শালা যাও।
অবশেষে আগুন জ্বালাইতে সক্ষম আমরা।
কাঁচামরিচ দিয়ে দিন 100।
আমার দেখি দিল এক সময় লাইনে পাবি না।
এটা খোলা সিরা লানোটা তেল ঢালি দেন, গরম হইছে।
এই শালা বেটা খুলে দাও, তেলটা খুলে দাও। না এখন এই যে জ্বলছে না। এ হ্যাঁ
তেল দিয়ে দিলাম 100 টাকা।
দেন তেল গরম হলে
ঠিক আছে।
পলিথিন সুদ্ধ দিয়ে দিই।
এ ভাই আগুন কম দাও ভাই।
হ্যাঁ কিরকম
আর কমাই দাও আর
এই ভাই আগুন কম দাও,
তবে ঠিক আছে আগুন থাকবার দে। ও ধন আমার আগুন কইলে হলে কি লস আছে বেটা?
তোমরা বুঝো না কিছু মিয়া,
ওখানে জন্য আগুনটা বেশি করে
পাগল বুঝতেছে তোমরা ফাল করো।
ভাই ভাই তেল আছে।
দাও দাও দাও।
তেল গরম হোক, তেল গরম হোক, মশলা মশলা খোলা।
এ মান না হচ্ছে, মান না হচ্ছে রে
এতক্ষণ পরে মান না কাম শেষ এখন আইছে।
আদা ব্যাখ্যান দিয়ে দিলাম, রসুন আনা নাই।
দেন দেখেন
মার তান শীত ভরে
ভাই, আসতে ভাই, আসতে বড় ভাই, বড় ভাই কে আসছে?
এই মশলা
ভাই।
বাবুর্চি কে আসছে রে
এই
দিয়ে দাও। খোলাও নাই।
ভাই? লেবু আনা মানাম দিয়ে দেন ভাই।
না লেবু পরে
এই লবণ লবণ কম দিছে।
এবার হাইটেও গেছে
খেলাইস না।
থালা ফেঁকে দাও পাবে কিভাবে তুমি
এই সাইড থেকে দে, এই সাইডে আগুন কম।
দিয়ে দিন না।
ওখানে পরে ভাই, আগে ময় মশলা দেন ভাই।
নাড়া দেন, নাড়া দেন। এই বড় ভাই নাড়া দেন।
এই ভাই সালেক ভাই এমরে হ।
আমার তো এদিকে আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে আপনারা দাও।
আই তুই হরছে থাকি না না না
নাই গেছে দেখা ওর দেখ, নাই গেছে বাপকে দেখেন ওর সাথে না লাগা না রাজা পারবো না।
কইলাম যে আগুন কম দাও।
ধরো না পানি পর দাও এই দেন কারণ
পানি দাও, পানি দাও, পানি দাও।
এ রে চুলা ন রে কে।
আর নরক কিচ্ছু না তো আমার করে আমার করবার দেলা।
হালা হালা বলে ভাত।
জাল দিয়ে না ভাই, ভাই ভাই জাল আর দিয়ে না ভাই,
কাটা আছে, মাছ আছে, কাটা আছে।
আজকে দেখো ভাই ও কিন্তু ডায়েট করছে, ও কিন্তু রাতে খাইবো না ভাই, ও খালি দেখবো।
আমি খাম না তো, আমি খাম না তো, আমার জোর করে খাই পারবি না, বুঝাই না আমি।
পানি দিয়ে দিয়ে ভাই। না
আর না তো ভাজা ভাজা দাও
তেল আছে কাকা, তেল আছে না নিচে, তো হুকাই যায় না কেন?
এত কথা কয়। এ ভাই চুপ করে থাকতো,
মরিচ দিয়ে দিন। হ্যাঁ
হ্যাঁ দেন
যে যেমনি পারে রান্ধুক।
মরিচ কাঁচামরিচ আছে কিন্তু অর্ধেক দিলাম।
দেন দেন, কালার হইলে হইছে।
কালার আসবে সমস্যা নেই।
লবণ দিছেন না?
আরে উটটুক থুয়ে আবার কি লাভ হইব?
লবণ দেবো,
না ওটুক দিলে আবার ঝামেলা।
লবণ দেবো সবজির পরে। অহনি দিয়ে থর না হন।
দিয়ে দেন, দিয়ে দেন ভাই, লবণ দিয়ে দেন।
একটু জাল হইব না।
আলা জাল দাও, জাল দাও, আলা জাল দাও।
দাও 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 একটু দে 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 দাও।
না গোষ্ঠী মানে জাল হইব ধরো।
তাহলে আজকে খাই, আজকে একজনে পাইলে দিব।
বেরিয়ে গেছে।
খায় একজন আগুন বেরো।
জাল না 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 জাল তো নাকি দেবো না দেবো।
আর জাল দিও না, আর জাল দিও না, সেতাইও না, সেতাইও না।
লবণ গ্রহণ দেবেন সবজির মধ্যে শেষে দিবেন।
সবজির মধ্যে দিয়ে দেবো, সবজি দিয়ে দিই।
হ্যাঁ পরে দেন কত কষাই নক ভাই।
একটু কষাই ভাই, নাহলে পরে কাঁচা গন্ধ হইব, আদার কাঁচা গন্ধ হইব।
ওই লবণ দিবেন না হন, লবণ দিবেন না।
না পরে লবণ দিয়ে দে,
বিসমিল্লাহ কয়ে দাও, সবজি আজকে মজা হইব। এ হে বিসমিল্লাহ গল্লত করে দিল ওরে।
এরা কই মজা হয় না, কামলা ঢিলে খায়।
পানিটা রেডি রেখো।
আর কিছু কম চান হয়ে গেল আমি দেখেছি আমি চামু
চামচটা না জান।
এই পাশটা কিছু দেন না।
এখন আগুন তাই আলামিন আগুন চাতা, পরে ভিডিও করবা, একটু আগুন চাতা। এখন
ও সেই কালার আছে সেই।
লবণ
লবণ রেডি করে রাখো, আর একটু লবণ একটু কইব না তো,
না না লবণ না লাগবে।
একটু ব্যাখান দিয়ে দিই।
দে দে দাও
বেকানি মারেন, বেকানি মারেন, মারেন মারেন মারেন।
জাল দাও জাল দাও জাল দাও সমান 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 জাল দাও দাও জাল দাও জাল দাও জাল দাও জাল দাও জাল দাও লাগবো। আর কত লবণ লাগবে? পানি দিন না।
আর একটু লবণ হোক আছে কি
দিমুনি ভাই, সমস্যা নেই।
ও হানি আনো লাগবো।
ওই খিচুড়ির সঙ্গে কাইলের সঙ্গে দিমু আমরা। হ্যাঁ তোমার লবণ লাগবে।
এ দাও, এটাতে নিয়ে আইস নাকি? এটাতে এটা
লঙ্গি লঙ্গি চালাও না,
আচ্ছা না আর
না, এই লাগে কইছিলাম মোস্ত ভাই থাকলে।
আর দিও না বেস্তা, পরে দাও ভাঙে
হ্যাঁ
না না দাও। মুরগি নেই কোর আসলে
গ্যারান বাড়াইছে, মুরগির গ্যারান বাড়াইছে। এ হে
ভালো হইব না, খারাপ হইব না।
না
যে খাল দিছি
রাম থেকে রাধে হানো
মানে সব বড় ভাই করছে, বড় ভাই কুইটা বড় ভাই সরাইছে।
দে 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 দে।
খিচুড়ি আছে না
ভাই কি মনে হইলো নামাজের পরে হয়ে গেল গা।
তোর কন্টেন্ট ভিডিও বানানো হয়েছে।
তুমি জাল দাও ভালো করে। সালেক ভাই এঙ্কি থেকে দাও, এঙ্কি দো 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 না এঙ্কি হও। আরে ভাই তুমি কষ্ট করবান চোখে।
বাস নয় রে,
মাঝে মধ্যে আমার আমার ভালো করে মাঝে মধ্যে আমার ভালো করে আমার ভিডিও করিস মেলাবর।
গোয়ার ছবি তুলে নিতে না,
আমি যদি
কি হবে না।
সালেক ভাই বাবা বাবরছি সালেক ভাই।
যে গাছ পানি দিব না মুস্তফা
আর চাল দিয়ে
ভাইজে দি
বিসমিল্লাহ আপনি মুরব্বি না,
আপনি মুরব্বী মানুষ, আপনি সামনে দিলে না।
আবার
বিসমিল্লাহ।
ডাইলা দে।
দাঁড়া, ওটা পাগল হয়ে যাচ্ছে রে।
তাহলে পারলে আছে বড় ভাই, গোয়া পিছনে, গোয়া পিছনে দেন আপনি ভালো।
বড় ভাই রান্তাছে খিচুড়িটা এক
এই বড় ভাই, আমি একটা বাড়ি দিয়ে দিই,
ইনশাআল্লাহ।
বড় ভাইরাতে রান্না খাচ্ছি আমরা।
সুম্মা আমিন।
পানি দিয়ে দিব না,
পানি একটু ভাজা ভাজাই করবেন চালটা ই করলে কলার চাল না চাল লাগবে তাহলে তো গেরান হইতে
ওরকমই
কলার চালের মতো
ভাই,
খুদের বা
দেবে শুনি। ওই হইছে
ও পারলাম না।
একটু দে,
না
একটু দে, একটু দে, একটু দে, না
আটু লাগবে না, আটু দে মান্না আটু দে ভাই।
হালার পাহালা বেশি কথা কস।
এই
লাগবে নরম খিচুড়ি, যত নরম হইব তত স্বাদ লাগবে।
ও তো বল বল বসে থাকিস, তুমি বুঝো না ব্যাপারটা।
একটু লাগবো পানি, শুকাই যাবো।
50 বছর বাদে একটা খিচুড়ি দেখবো হয় যে তা বলে প্রায় তেল
প্লেট নিয়ে কি
মাথা চাই আছে কতদিন হয়ে গেল।
নটার সময়, নটার সময়, নটার সময় রাশেদ, নটার সময়।
এত প্লেট দিব কারা?
বড় ভাই যে বুদ্ধিটা দিলেন না আপনি, কইলেন
কয়টা বাজে? ওরা পুক করুক খাইলে ভালো।
এনে পুক যাবে মরার নেই।
না খুব লাইট পাইলে তো
10 কেজি মাংস, 15 কেজি আলু।
দাও আরেক চিমটি দাও, দিলে তিতে হয়ে যাবে।
মাইরে দাও মামা, লাগবে লবণ লাগবে, যে লবণ দেখছেন লবণ লাগবে বড়।
হ্যাঁ ভাই, যে পানি দিছো।
পানি নাই বেটা, পানি
পানি হুগাই দেবো কত বুঝাই, পানি হুগাই
না
নাই।
দেবো।
পানি তো নাই, তাই নাই গেছে
চাল ফুটলে দেখবি যে এখানে পাবি না, একেবারে খিচুড়ি আঠাটা।
ও এই ভাই আগে দিয়ে সস পাতা পরে দিবা না।
আমি কইছি লবণ অতটুকু লাগবেই, আগে দিয়ে দেখবি হয়ে গেছে একেবারে। আহা ইয়ে না, এই চুল নেওয়াকে চুল, চুল নেওয়াকে চুল।
সাকিবের দেন, সাকিবের দেন, নাড়া দেবেন ভাই,
কোনটা বড় ভাই?
সাকিবের দেন না, নাড়া দেবেন।
ঠান্ডার বাচ্চা নি ভাই, দেখেন
এখন তো সরা, আমি সরা।
এখন তো ওটা মেরে দে, এখন তো এটা বন্ধ
আমাদের সাকিব ভাগনা এখন ডেক নামাচ্ছে, সাথে আলামিন ভাই আছে, ডেক নামাইতেছে। আমাদের এখন খুব সুন্দর একটা সবজির খিচুড়ি হয়ে গেছে।
ওই চালা
আপনারা দর্শক, আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর একটা
পুড়ে গেছে দেখছ, গন্ধ পাইছস?
পুরো না পড়লে মজা হয় না।
সবজির খিচুড়ি হয়েছে। কোনে পড়ছে?
চলে পড়তে পারে দেখেন।
অনেকে খাবে।
না না, ওটা বাসটা মেরেছে
আমাদের এটা বড় ভাই, এটা আমাদের সাকিব ভাগনা, এটা আমাদের সুমন ভাই, এটা আমার ভাইস্তা রাশেদ।
মুরগি ছাড়াই বাস না
ঠিক আছে, আমরা সবাই এখন মিলে একটা খিচুড়ি খাবো। এই রাতের বেলা শীতের দিনে খিচুড়ি খুব ভালো হবে।
নাই গেছে না।
এটা না নাড়লে না ভাই, এখন
শীতের হালকা হালকা শীত, এরকম শীতে খিচুড়ি, ও সেই সেই।
শীত, হ্যাঁ সেই
ওটা আগুনের ছবি দাও।
আমাদের ভাগনা কইছি তো, বড় ভাইয়ের কথা কইছি তো,
এই বড় ভাই বাবুর্চি কও না কামিয়া
বাবুর্চি ব্যাগ খেই।
বাল বাগনা বাবুর্চি আমাকে সব
এটা আমাদের বড় ভাই, আমাদের সবচেয়ে পঁয়তাল বাবুর চিনি।
সত্তর বাবুর্চিকে দেখাও, পিছনে সত্তর বাবুর্চি পেটটা
খিচুড়িটা খুব সুন্দর হয়েছে দর্শক,
সুন্দর মানে শেষ
এই যে সেই হইছে।
আপনারা দেখতেছেন। এই খিচুড়ি দেখা যায় না কে?
এই শহীদুল্লাহ ধরো ধরো।
কালা কালা দেখা যায় কে? এই তোর মোবাইল পাল্লা ওটা
ওর মুখো চাল ভালো
গান নাই মিয়া, গান নাই।
আমাকে ভাই।
বেশি
বেশি ভিডিও। এই আগে একটু খাই দাও ভাই।
ঢাকা না চাল ভাই, ঢাকা না চাল ভাই, 5 মিনিট ঢাকা শুইলে ভাই জিনিসটা আরো সুন্দর হইতো।
চলবো না ভাই, আর দিমু।
দে একটু খাবি কেন হইছে।
বড় ভাই আপনি এখন আপনি নিয়েছেন ভাই, ভালো হয়েছে।
আর চামচ দে, খাইতে পারি আমরা।
সাকি 5টা।
এই ভালো ভালো করে খা, বুঝছস ভাইস্তা? বেশি করে খা। সালেক ভাই, খাও খাও খাও, বেশি করে।